যে ঘটনা ঘটেছে সেই বিষয়টা নিয়ে আমাদের বিস্তার আলোচনা হয়েছে যারা মূল কালপিট তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে এসপি সাহেব আশ্বস্ত করেছেন তাদের অ্যাডারে আছে যত দ্রুত সম্ভব তাদেরকে অ্যারেস্ট করা হবে তিনি এটাও আমাদেরকে বলেছেন যদি ওই যারা মেল কালপিট তাদের যদি কোনো লোকেশন আমরা পাই সেটাও শেয়ার করতে বলেছে আমরা গ্রেফতার করব আমরা এসপি সাহেবকে দুটো বিষয় উত্থাপন করেছি প্রথমত এই ধরনের ঘটনা সম্প্রীতির বাংলায় কোনোভাবেই কাম্য নয় যেটা আমাদের জালাল সাহেব ঘনিষ্ঠভাবে বলেছেন যেটা বাংলার ঐতিহ্য নয় এটাকে বন্ধ করতে হবে সাথে সাথে আরেকটা যেটা আমাদের প্রস্তাব রেখেছি সেটা হচ্ছে যারা মূল ভোটা যারা প্রতিনিয়ত এই ধরনের ইনসিডেন্ট ঘটিয়ে বেড়াচ্ছেন তাদেরকে কোনোভাবে রেহাই দিতে হবে আর এর ঘটনার যখন আপনারা একটা ঘটনা নিয়ে এসছেন তার মধ্যেই আরও একটা ঘটনা ঘটে গেছে সীতাকণ্ঠিতে তারাও এসছেন এখানে ওটা দুই জায়গায় বলেছিল